লা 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 লা
কি
লা লা।
করছিস? আমার শাড়িটা ছিঁড়ে যাবে। সরে যা বলেছি কিন্তু, সরে যা। সত্যি বলেছি, করবি না তুই। কি দেখেছিস? হাত কারণে আরো বেশি করতে পারি আমি। মেরে টেরে বসবো কিন্তু, সেই লাগছে আমার হাতে।
এবারে কি করি বল?
ছাড়তে বলেছি কিন্তু।
সো হে গাইস, আরেকটা নতুন ধামাকাদার prank video নিয়ে চলে আসলাম। আর আজকের prank ভিডিওটা হবে হলো romantic kiss prank video, ঠিক আছে? তো বুঝতে পারছো কী ধরনের ধামাকা হবে, মানে romantic kiss prank video, যেগুলো তোমরা দেখতে এত এত ভালোবাসো, ঠিক আছে? তো সেই prank ভিডিওই করতে চলেছি আজকে। আর আমি কিন্তু মানে আমাদের এই চ্যানেলে কিন্তু 2 সপ্তাহ ধরে কোনো prank video আসছে না, কারণ আমি কাজের জন্য একটু prank video শ্যুট করতে পারছি না, বাড়ি থাকতে পারছি না। তো আজকে কাজ থেকে বাড়ি এসেছি একটু তাড়াতাড়ি, এসে দেখি অঙ্কিতা বাড়ি নেই, কারণ আমার দুপুরবেলায় ও ফোন করে বললো যে একটু ঘুরতে যাবে ওর কোন বান্ধবীর সাথে, একটু ওই আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে ওখানে যাবে, ঠিক আছে? তো আমি বাড়ি চলে এসেছি, এসে দেখি নেই, ঠিক আছে? তো ভাবলাম তাই ক্যামেরাটা সেট করে নেই, সেট টেট করে বসে থাকবো, আসবে, তারপরে আসলে ওর সাথে করবো রোমান্টিক kiss prank, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে আর ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? বলে দিলাম, আনসাবস্ক্রাইব করে করে চলে যাও, ঠিক আছে? বিশাল মশা কামড়াচ্ছে, ঠিক আছে? তো গাইস, ক্যামেরার পুরো সেট করা কমপ্লিট আমার, সেট ফেট করে আমি এখানে বসে থাকবো। ও যেই আসবে ক্যামেরাটা চালু করবো, চালু করে এখানে আবার বসে পড়বো। তো ভিডিওটা দেখতে থাকো।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইজ, আমি অনেকক্ষণ ধরে বসে আছি, ম্যাডামের তো আসার কোনো খবর নেই। তো তাই ভাবলাম ক্যামেরাটা চালু করে ফোন টোন দেখি, যখন আসবে আসবে, ঠিক আছে? ক্যামেরাটা তার জন্য চালু করে রেখেছি, দেখি ফোন টোন দেখি, এবার আমি শুধু অপেক্ষা করবো আসার।
আর ঘর থেকে অবস্থা কারণ বাড়ি এসে কি করবে একদম এরকম করে রেগে যায়, ঠিক আছে? রেগে যায়, তারপরে করবে কি, তারপরেই হবে তো মজা। দেখতে থাকো রিয়াকশনটা। অনেকদিন একটু কিস প্র্যাঙ্কের মানে রিয়াকশন তোমরা দেখো না, দেখো আজকে কি হয়, ঠিক আছে? ক্যামেরা হাত এমন রেখেছি, ও বুঝতে পারবে না আশা করি, ঠিক আছে? অনেকদিন prank করি না তো, ও কিন্তু আইডিয়া করতে পারবে না। আর এই মশার জন্যে।
দরজা খুলতে কাদা বাইরে, মা কাদা।
আসার টাইম হলো? বাবা, শাড়ি পরে গেছো নাকি?
ইয়েস
হ্যাঁ,
ইয়েস বস। বিছানার অবস্থা এরকম কেন?
ঘুমিয়ে পড়েছিলাম আমি, ঘুম পাচ্ছি বিশাল না,
নাকে কি একটা লেগে গেছে। তোমার নাক কেটে গেছে কি করে?
কই যাই না। এদিকে আসা, সুন্দর লাগছে তো তোমার।
লাগছে দেখতে।
হ্যাঁ,
বাবা তুমি রাগ করোনি, উল্টে আরো চুমু দিচ্ছ।
সুন্দর লাগছে তো, সুন্দর সুন্দর লাগছে বলেই তো একটু চুমু দিলাম।
আমি ভাবলাম হয়তো রাগ করেছো। কখন বাড়ি এসেছিস? কখন বাড়ি এসেছিস?
আমি
এই দেখো কত ছবি তুলেছি, দেখো আমার ফোনটা না থাক, পরে দেখাচ্ছি। শাড়ি মাড়ি ছেড়ে নি, শাড়ি মাড়ি ছেড়ে নি, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ
কি করে দাদা চুল
কই দেখি চুল কেন
এক মানুষ মুশকিল লাগে না। বিছানার অবস্থা এরকম কেন?
কি?
বিছনাটার অবস্থা এরকম কেন?
আরে ঘুমিয়ে পড়েছিলাম,
ইস,
ঘুম পাচ্ছে আমার ব্যাংক খুব জন্য কখন তো বসে আছি আমি। এদিকে আয়, একটা চুমু খাই।
আরে আমার গায়ে নোংরা ধুলো মুলো লেগে রয়েছে না, স্নান করবো।
বালি বালি হয়ে গেছে মুখটা।
কি ও গলায়
ব্যাং
কি এটা বাইছে গলায়। আগে একটু বসে, আমার কষ্ট হয়ে গেছে এখান থেকে এতটা হেঁটে হেঁটে।
এই বসলে হবে।
উফ,
হুম হুম
শাড়িটা পরে ভালো লাগছে? এটা কোন শাড়ি বলো তো দেখি, কেমন বলতে পারে তুমি বলো দেখি কেমন পারে।
কোন শাড়ি? ওই যে বড় মার কাছে গেছিলাম এই শাড়িটা পরে, এইটা তো এটা বলতে পারবো না কেন,
হ্যাঁ, ভাবলাম এটা ভাবলাম ধোবো, তার একদিন পরে ধোবো।
বলতে পারবো না কেন?
রিমি আজকে একটা শাড়ি পরে গেছে, আমিও
হুম
রিমিও শাড়ি পরে গেছে।
তাই?
কি রে এত চুমু দিচ্ছে, মন ভালো নাকি?
ইয়েস, মন ভালো, মন ভালো।
কেন মন ভালো কেন?
এমনি আরে বিকেলবেলা এসছি ব্যাং, এসে ঘুমাচ্ছিলাম।
বাড়িতে কখন এসেছিস? তো তুই আমাকে একটু আগে ফোন করে বললি আমি বাড়ি এসেছি।
বিকেলবেলা এসছি 5টার দিকে, এসে ঘুমাচ্ছি এখন 8:30 বাজে।
আর শাড়িটা খুলে ফেলে কষ্ট হচ্ছে।
শেষে শোন শোন একটা কথা, কানে কানে, তোমার না খুব সুন্দর লাগে।
Thank you.
আহ
এই শাড়িটা পরলে এমনি ভালোই লাগে, আর আমাকে শাড়ি পরলে একটু বেশি সুন্দর লাগে, তাই না?
হুম তার জন্য একটা চুমু।
চুমু দিচ্ছিস কেন? চুমু দিচ্ছিস কেন?
আরে ব্যাং ইয়ার কি মারিস কেন এইসব?
বাবা কষ্ট হচ্ছে আমার, মা গো মা।
এই বিছানাটা ঠিক করো, ঠিক করো, ঠিক করো বিছানাটা,
কেন? আমি এক জায়গা থেকে এসছি,
বিছানাটা ঠিক করো।
এক জায়গা থেকে এসছি আমি।
তাই কি হয়েছে? কিচ্ছু হবে না, বিছানা ঠিক করো,
ভালো কথা, তোমাদের এখান থেকে হেঁটে আসতে গরমে এত কষ্ট হচ্ছে।
বিছানা ঠিক করো, বিছানা ঠিক করো।
এই লাইনের অটো কতক্ষণ পর পর? 1 ঘন্টা?
অটোর কথা বাদ দাও, বিছানা ঠিক করো,
দাড়িগুলোতে লাগে।
বিছানা ঠিক করো।
একটু জল খেয়ে নি, জলের বোতল কই আছে ফ্রিজে? না ফ্রিজ, ও ফ্রিজ তো বন্ধ করে দিয়েছি।
আরে বিছানাটা ঠিক করো,
কি রে চুন দিয়ে যাচ্ছে, একটু জল নিয়ে এক ফোঁটা
বিছানা ঠিক করো,
গরম জল খেতে হবে।
বিছানা ঠিক করো।
হুম, আর কেটে গেছে মাথায়।
এদিকে আসো, এদিকে আসো, আরেকটা চুমু খাই লাস্টটা তোমার।
আরে ব্যাং গা হাত পা নাড়াবা না ব্যাং, কিড়ি কিড়ি করছে। এদিকে আয়।
ছেড়ে দিলাম, কিছু বললাম না, বেঁচে গেলি। ওখানে তো চুমু খেতে ভালো লাগছে না।
বিছনাটা তোলা ম্যাচ মুখে,
ধাক্কা মারছি উল্টে পড়ে গেলে ধাক্কা মারছি।
বিছনাটা তোল, বিছনাটা তোল, বিছনাটা তোল।
হ্যাঁ দেখ, ভালো কথার মানুষ না তুই। তা বিছানা তুলবো কি করে? একটু করে বিছানা বিছানা করে ঘুমাবো।
আরে তা ঝাড় ফাড় দেখ কি অবস্থা, বা ঘর আর বালি হয়ে আছে ব্যাং। ও গিয়ে এক জায়গায় গিয়ে বসে আছে সেই থেকে।
তো তুই বাড়ি আছিস কি করতে? বিছানা আমি গুছিয়ে থুয়ে সব গুছিয়ে থুয়ে গেছি, তুই এলোমেলো করে মাথা খারাপ করিস না।
বিছনাটা ঝাড়, বিছনাটা ঝাড়।
দেখ এক জায়গা থেকে এসেছি কিন্তু ওখানে জামাটাও ছাড়তে পারিনি,
কোথার থেকে এসেছিস তুই? হ্যাঁ
মন্দিরে গেছিলাম।
বিছনাটা ঝাড়,
এই মাথার এক বাড়ি মারবো একদম ঝাড়া দিয়ে।
ঝাড়া দেওয়ানি কেন?
বাড়ি এসে এখানে আরে বাবা লাগছে দাড়িগুলোতে, উফ।
বিছনাটা ঝাড়ো না গো প্লিজ।
ঝাড়লাম তো,
একটা চুমু দেবো তাহলে বিছানা ঝাড়তে। হ্যাঁ
ঝাড়া হয়ে গেছে। মাথা তার কেটে গেছে নাকি?
ঘর ঝাড় দাও, ঘর ঝাড় দাও এবার।
ঘর ঝাড় দেওয়া আমি মুছে ধুয়ে গেছি।
হ্যাঁ বালি খিস খিস করছে ব্যাং।
তোর পায়ে এসছে, তুই মনে এক ফোঁটা বালি নেই, আমার পায়ে তো লাগছে না।
হ্যাঁ আমি পারবো না, তুই বিছানা ঝাড়, বাড়ি ঘর ঝাড় দে এবার, ঘর ঝাড় দে,
আমার বিছানা আমার মরে যাবে। গরম লাগছে, ভালো লাগছে না কিন্তু।
ঘর ঝাড় দে তাড়াতাড়ি।
ইয়েটা খুলে দে, পিনটা,
কিসের পিন খুলবো?
ইয়ে শাড়ি।
তুই ঘর ঝাড় দে প্লিজ, ঘরটা ঝাড় দাও।
আরে তোর মাথার তার কাটা আছে নাকি?
দেখ রেগে গেছে, যার জন্য কিছু
হ্যাঁ দে। হয়েছে, ছাড়।
লা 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 লা
কি
লা লা।
করছিস? আমার শাড়িটা ছিঁড়ে যাবে। কালো ঠোঁট, কালো ঠোঁট।
বিছানা ঝাড় দাও না ব্যাং। এই
এই আজকে ভালো ভালো দুটো রিলস বানিয়েছি। লাল পরি লাল পরি, এই গান দেখতে চাও?
না,
কেন? তাই না কালো হয়ে গেছে। দেখতে চাও না কেন? ওয়াই
আরে এখন নাড়াবা না বলছি না, গা ব্যথা সেই থেকে নাড়া যাচ্ছে। আমি বলছি ঝাড় দিতে ঝাড় দেয় না কিছু না, রাগ করেছো না? একটা চুমু দিতে গেলে না। আসো আসো আসো, চুমু দিই।
সিঁদুর লেগে গেছে টাকে। আমার একটা চুমু দিয়ে দিই।
মানে একদম মারো কিন্তু ব্যাংক। একটা কাজ বললে কাজ করার নামে খোঁজ নেই। শাড়ি পরে, শাড়িটা খোল না, গরম গরম লাগে না নাকি? শাড়ি পরে বসে আছে,
এরম ব্যবহার করছিস কেন? আমি এই যেটা খুলছি তোকে তো বললাম পিন করে দিতে, কোন কাজটা করিনি বাড়ির?
তো শাড়িটা খোল, কাজ বাজ করার নামে খোঁজ নেই। ওদিকে
সব কাজ বাজ করে তাই গেছি। ছাড় এখান থেকে,
তো ওই জায়গায় কি দাঁড়ায় থাকবি? নড়বি না তুই?
ছাড় এখান থেকে, আমার সাথে কথা বলবি না তুই,
এক জায়গায় দাঁড়ায় আছে ব্যাংক।
কথা বলবি না আমার সাথে, সর।
কেন বলবো না কথা?
কথা বলবি না, মেরে বসবো কিন্তু, সর।
না কে কে ওখানে যাচ্ছে মনে হচ্ছে দিন দিন না, কেন বলো?
আমার দিকে তাকাবি না, সরে যা কিন্তু বলে দিলাম। গরম দিচ্ছিস কাকে তুই? বাড়ির কাজগুলো তুই করে দিয়ে যাস?
তুই করিস না কোনো কাজ।
ঘরটা তাহলে এরকম অবস্থা হতো না, তো ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো না।
কোথায় ঘরে আমি ছিল, আমি দেখিস। এবার তো ঘরে আসলে ফটো তুলে রাখতে হবে দেখছি।
আমি ফটো তুলে থুয়ে কোথাও যাবো যখন যাবো, আমার ঘর সবসময় পরিষ্কার থাকে, কোনো সময় নোংরা থাকে না।
হ্যাঁ তাই যাস, ব্যাংক পরিষ্কার থাকে, তুই কুড়ে কাজ করিস না।
একটু করে দিলে এসে এসে ইয়ে করবা। হ্যাঁ,
ধুলোবালি মুখটা ধুয়ে যা, কুড়ে যা।
তোকে কে বলেছে তোকে? কে বলেছে তোকে? তোকে চুমু দিতে কে বলেছে আমার ধুলোবালির মুখে? আমার বাড়ি এসেও শান্তি নেই।
ভালো লাগে না এই ধুলোবালি মুখে চুপে। কটা বাজে এখন? এখন ঘুমাতে হবে, আবার টাইম হয়ে গেছে ঘুমানোর।
একা একাই খুলবো, তোরা খুলেও দিতে হবে।
যখন পড়িস তখন খোল।
তোকে বলেছি আমি খুলে দিতে?
এদিকে খুলে দিচ্ছে, আয় আয় এদিকে আয়,
আমার দরকার নেই, দরকার নেই বলেছি না, দরকার নেই আমার।
এদিকে আয় না।
নিজে দালালি করে বেড়াচ্ছে।
কি দাঁড়লেই করে বেড়াচ্ছি, কি শুধু শুধু এরকম করছিস?
তো শুধু শুধু এরকম করছিস কেন আমার সাথে? কি করেছি তোর সাথে?
এদিকে আয় তাহলে।
সারাখান থেকে কথা বলবি না আমার সাথে।
আজ আমাদের বিয়ে।
তোর বাবার বিয়ে, তোর বাবার বিয়ে, অসভ্য।
আমার লাগে না নাকি ব্যাংক?
তো তুই শুধু শুধু এরকম করছিস কেন আমার সাথে?
তুই কি ফ্রি মগনা পেয়েছিস নাকি সবকিছু? মগনা না মাগনা পেয়েছিস নাকি?
তোর সাথে কথা বলতে গেলে আমার রাগ হয়ে যায়। কথা বলবি না আমার সাথে।
তোর কপাল ভালো, তোর বালি বালি মুখে আমি চুমু দিচ্ছি।
তোকে কে বলেছে চুমু দিতে? আমি বলেছি?
তোর কপাল ভালো, বালি মুখে চুমু দিচ্ছি আমি।
আমি বলেছি তোকে একবারও যে আমাকে আয় চুমু দে?
বালি মুখে চুমু দিচ্ছে, আরো বেশি বক বক করে।
তোকে বলেছি আমি একবারও চুমু দিতে? সেটা বল, বলেছি?
মুখ দিয়ে আটা ময়দা মেখে রেখেছে মুখে।
এক চড় মেরে দেবো। ভালো হয়েছে।
বাবা পুজো পুজো দিতে গেছে, আটা ময়দা মেখে কে যায়?
আটা ময়দা মাখার জিনিস মাখবো না? তা আটা ময়দা মাখার জিনিস মাখবো না?
দেখি এই সাইডটা বালি আছে কিনা দেখি তো।
মেরে দেবো কিন্তু একদম বলে দিলাম।
ফোনটা ভাঙা ফোন, তুই কিন্তু সব জিনিস নষ্ট করে দিচ্ছিস আমার,
ভাঙো, ভালো হয়েছে।
সব জিনিস নষ্ট করে ফেলছ আমার।
কি জিনিস নষ্ট করেছি তো?
ফোনটা অন্য আলোচনা হচ্ছিস কেন তুই? মুখ যায় স্নান করে যা, তোর গায়ে সব বালি, যা যা। দেখি কপালে দেখি,
তুই সর এখান থেকে, সর সর এখান থেকে। শোন, গায়ে টাচ করবি না, সর।
এই নখগুলো কাট, নখগুলো কাট, আমি একদম নখ কাট।
গরম দিচ্ছিস কাউকে? গরম দিচ্ছিস কাউকে?
ও
তখন তো গরম দিয়ে যাচ্ছি আমি আসার পর থেকে। না আসলেই ব্যাংক ভালো হতো, চলে যেতাম বাড়ি, আমার বাড়ি।
তোর কাজগুলো বলছি, কাজগুলো বলছিস তুই করছিস না কেন?
কোন কাজ করিস, কোন কাজ করিস নি? তোর জন্য রেঁধে বেড়ে সব ধুয়ে দিয়ে গেছি, কোন কাজ করিনি আমি?
এদিকে আয়,
কথা বলবি না আমার সাথে, সরে যা, সরে যা, কথা বলবি না,
এদিকে আয়, এদিকে আয়, কিস করবো একটা, আয়।
সরে যা কিন্তু বলে দিলাম। সরে যা, সরে যা, সরে যা বলেছি কিন্তু, সরে যা। সত্যি বলেছি, করবি না তুই।
দেখ কেমন লাগে।
অসভ্য কোথাকার।
বালি।
ভালো হচ্ছে, খাও গিয়ে।
শাড়িটা খোল, তোর কি গরম টরম লাগে না?
না আমার গরম লাগে না, আমি আর বেশি করে আরো আরেকটা শাড়ি পরবো। দেখ বসে থাকবো এরকম করে, এরকম করে শাড়ি পরে এখানে বসে থাকবো।
ঘাটটা ওড়া দেখিস, এর মতো ঘাটটা ওড়া আমার দেখিনি। ঘাটটা ওড়া একটা লিমিট থাকে, ঠিক আছে?
কি দেখেছিস হাত তার মানে আরো বেশি পরতে পারি আমি।
কপাল ভালো তো চুমু খাচ্ছি।
তো খেয়ে বলেছে খেতে, তো পা ধরেছি ওকে আমি বলেছি হ্যাঁ মুখে চুম খা। ছেড়ে কোথাও আমি ধোবো না, কোনো কাজ করবো না, আমার ইচ্ছে তাই, আমার শরীর আমি বুঝবো।
যা মুখটা ধুয়ে অন্তত। কেন করবি না? হ্যাঁ, ঝাঁটা দেখেছিস?
মার মার ঝাঁটা দিয়ে মার না, মার, আয় আয় মার
এই ঝাঁটা দিয়ে একদম জুতায় সোজা করে দেবো তোর মুখ একেবারে। এক এরম ভাই মুখে বাড়ি মারবো, বুঝবি তখন ঠেলা কত ধানে কত ধান।
মার, আগে মার, তারপরে বলবি যে মেরেছি।
চল এখান থেকে।
তুই সর এখান থেকে, আমার ঘর এটা।
একটা চুমু দে তাহলে।
ছাড়, ধরবি না আমাকে বলে, আমাকে ধরবি না বলেছি না একদম।
আমি দিই তাহলে। ধরবো তোমাকে সখী, আজ সখী ধরবো তোমায়।
সর, সরে যা এখান থেকে। সরতে বলেছি কিন্তু আমি। না করেছি না, ধরতে না করে ধরবি না আমাকে, মেরে টেরে বসবো কিন্তু। সেই লাগছে আমার হাতে, শাড়ি শাড়ি টান লাগছে, ছিঁড়ে যাবে কিন্তু।
এবারে কি করি বল?
ছাড় লাগছে বলছি পায়ে, মাথা দিয়ে বাড়ি মারবো কিন্তু বল।
ছাড়তে বলেছি কিন্তু। ও ও
prank করছি, prank prank prank.
ছাড়, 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 ছাড়।
prank করছিলাম, এত জোরে কামড়ায় কেউ?
যা।
তো গাইস আজকের prank টা এইটুকুই থাক, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য একটা ধামাকাদার prank এর সাথে।